আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, দিন যত যাচ্ছে আমরা তত বেশি যেন আখিরাতকে ভুলতে বসেছি। আমাদের গন্তব্য হলো আখিরাত, আমাদের গন্তব্য হলো জান্নাত। আমরা কেন জানি দিন দিন এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ায় মোহাচ্ছন্ন হয়ে আমরা আখিরাতের জীবনকে ভুলতে বসেছি। আমাদের একটা কথা মনে রাখতে হবে, সব সময় আমাদের এই অন্তরে, আমাদের এই মনে আখিরাতের চিন্তা লালন করতে হবে। কারণ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, মাত্র কয়েক বছরের একটা জিন্দেগি। এই কয়েক বছরের জিন্দেগি পার করার পর মৃত্যুর মধ্য দিয়ে আমরা চিরস্থায়ী একটা জীবনে প্রবেশ করব, পরকালের জীবনে। পরকালের জীবনে দুইটি স্থান রয়েছে, এটা আমরা জানি। একটি হলো জান্নাত, আরেকটি হলো জাহান্নাম। আমাদের প্রত্যেকের অন্তরের বাসনা, আমাদের প্রত্যেকের টার্গেট হলো জান্নাত, জান্নাত লাভ করা। তাই জান্নাতের জীবনকে আমি যদি বেশি প্রাধান্য দিতে চাই, তাহলে এই দুনিয়ার জীবনকে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে তুচ্ছ মনে করতে হবে। এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ায় মোহাচ্ছন্ন হয়ে আমরা কখনো যেন আমাদের চূড়ান্ত গন্তব্য আখিরাতকে ভুলে না যায়। এখন আখিরাতকে আমরা এই দুনিয়ায় থাকতে কিভাবে বেশি প্রাধান্য দিব, দুনিয়াতে আমি আখিরাতকে কিভাবে প্রাধান্য দিব, আখিরাতের কথা বেশি বেশি কিভাবে স্মরণ রাখব। আমরা তো সব সময় শয়তানের ধোকায় অথবা নফসের কুমন্ত্রণায় আমরা আমাদের সরল পথে থাকতে আমরা ভুলে যাই। এজন্য সর্বপ্রথম আমাকে এবং আপনাকে আখিরাতের কথা চিন্তা করতে হলে যে বিষয়টি সর্বপ্রথম আমাকে আপনাকে করতে হবে সেটা হলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত যে কোরআন রয়েছে, এই কোরআনুল কারীম অবশ্যই অবশ্যই আমাদেরকে বুঝে বুঝে তেলাওয়াত করতে হবে, অর্থ বুঝে তেলাওয়াত করতে হবে, তাফসিরগুলো খুব সুন্দরভাবে জানতে হবে।
আয়াতের অর্থগুলো খুব সুন্দরভাবে আমি যেন বুঝতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, এগুলো যদি আমি আপনি বুঝতে না পারি তাহলে শুধু তেলাওয়াতের মধ্য দিয়ে আমি নেকি অর্জন করতে পারবো, কিন্তু সর্বোচ্চ যে উদ্দেশ্য এ কোরআন নাজিল করা, সেই উদ্দেশ্য আমি আপনি কখনো হাসিল করতে পারবো না। তাই পরকালের জীবন নিয়ে বেশি চিন্তা যদি আমি আপনি করতে চাই, যদি বেশি পরকালের জীবনকে প্রাধান্য দিতে চাই, তাহলে অবশ্যই এই কোরআন বেশি বেশি আমাকে আপনাকে তেলাওয়াত করতে হবে এবং বুঝতে হবে, আমলে নিয়ে আসতে হবে। তারপর আখিরাতের জীবনকে আমি আরো কিভাবে বেশি প্রাধান্য দিতে পারি, সেজন্য আমাকে এবং আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনাগুলো খুব সুন্দরভাবে পালন করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে যা কিছু বলেছেন, যা কিছু আদেশ করেছেন, যা কিছু নিষেধ করেছেন, এই সব কিছু আমরা হাদিস থেকে জানতে পারবো। তাই পরকালমুখী হতে হলে আমাকে আপনাকে অবশ্যই হাদিস অধ্যয়ন করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, তারপর বেশি বেশি হাদিস অধ্যয়ন করতে হবে। যত বেশি আমি হাদিস অধ্যয়ন করব, জান্নাত জাহান্নাম সম্পর্কে আমি জানতে পারবো, পরকাল সম্পর্কে আমি জানতে পারবো, হাসর, মিজান, পুলসিরাত, বিচারের দিন, বিচার দিবস, এরকম সব কিছু সম্পর্কে আমি আপনি যখন পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে জ্ঞান অর্জন করতে পারবো, তখনই আমরা এই দুনিয়ার মোহে না পড়ে আমরা তখনই পরকালের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে পারবো। তাই আমাদেরকে হাদিস অধ্যয়ন করতে হবে। এরপর পরকালমুখী হওয়ার জন্য আমাকে আপনাকে আরেকটা কাজ সবচেয়ে বেশি করতে হবে, সেটা হলো কবর জিয়ারত করতে হবে। আমাদের বাড়ির আশেপাশে যে কবরগুলো রয়েছে, মাঝে মাঝে সেই কবরের কাছে যেতে হবে, কবর জিয়ারত করতে হবে। এই পৃথিবীতে আমাদের দাদা দাদি, নানা নানি সবাই এক সময় ছিল, কিন্তু এখন তারা নেই। তারা কোথায়? তারা অন্ধকার কবরে আজ শায়িত রয়েছে।
সম্মানিত ভাই বোন, আমার দাদা দাদি নানা নানি সবাই তো এক সময় পৃথিবীতে ছিল, আজ তারা নেই, তারা কোথায়? আমাদেরও ঠিক সেরকম ভাবে একদিন এই দুনিয়ার জীবন থেকে বিদায় নিতে হবে। এই দুনিয়ার জীবনকে ছেড়ে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে কবরের জীবনে যেতে হবে। তাই কবরের জীবন নিয়ে, কবরের জিন্দেগি নিয়ে আমাকে আপনাকে বেশি বেশি চিন্তা করতে হবে। মৃত্যুর কথা বেশি বেশি আমাকে আপনাকে স্মরণ করতে হবে। তাহলেই মূলত আমরা পরকালকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে পারব। সম্মানিত ভাই বোন, এই দুনিয়াতে থাকতে আমরা সরল পথে কেন থাকতে পারি না? এর দুটি কারণ, মুখ্যভাবে দুটি কারণ রয়েছে। একটি হলো নফসের কুমন্ত্রণা। আমাদের অন্তরে যে কুমন্ত্রণা সৃষ্টি হয়, সেই কুমন্ত্রণার কারণে, এই কুমন্ত্রণা মূলত শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান আমাদেরকে নানাভাবে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। শয়তানের এই কুমন্ত্রণায়, ওয়াসওয়াসায় পড়ে আমরা সরল পথ থেকে মাঝে মাঝে অনেক দূরে সরে চলে যাই। আমরা বিভিন্ন পথ অবলম্বন করে থাকি। আমরা যখনই বুঝতে পারবো যে আমি সরল পথে নেই, আমি অন্য কোনো পথে বহুদূর এগিয়ে এসেছি, তখনই আমাকে এবং আপনাকে সেই পথ থেকে দ্রুত গতিতে সরল পথের দিকে আসতে হবে, তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, কান্নাকাটি করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। তারপর সরল পথে থাকার জন্য মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি আশ্রয় চাইতে হবে এবং দোয়া করতে হবে। সব সময় আমরা যেন সরল পথে থাকতে পারি, এই দোয়াটাই সবচেয়ে বেশি আমাকে এবং আপনাকে করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, নফসের ধোকায় অথবা শয়তানের ধোকায় আমরা যদি ভিন্ন কোনো পথে চলে যাই, সাথে সাথে আমাকে এবং আপনাকে সরল পথে ফিরে আসতে হবে। তাহলে এভাবে আমরা যদি করতে পারি, তাহলে আমরা দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে বেশিতে বেশি প্রাধান্য দিতে পারবো। তারপর আখিরাতের জীবনকে আমরা আরো বেশি প্রাধান্য দিতে পারবো আরেকটি কাজ করলে, সেই কাজ হলো দুনিয়াতে থাকতে আমরা দুনিয়াদার যারা, যারা দুনিয়াকে নিয়ে বেশি চিন্তা করে, দুনিয়াকেই কেন্দ্র করে যারা সবচেয়ে বেশি উৎফুল্ল আনন্দ অনুভব করে, আখিরাতের কথা যারা চিন্তাও করে না, যারা সলাত আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ নিষেধ কোনো কিছুই পালন করে না, শুধুই দুনিয়াকে নিয়ে পড়ে থাকে, এরকম দুনিয়াদার মানুষদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। দুনিয়াদার মানুষদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতে হবে। যারা আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করে, আখিরাতের কথা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, আখিরাতের কথা বলে, আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়ার কথা বলে, এই দুনিয়াতে থাকতে আমাদের করণীয় কি, আমাদের বর্জনীয় কি, এই সকল বিষয় নিয়ে যারা গবেষণা করে, যারা আলেম, যারা সত্যিকার অর্থে জ্ঞানী, যারা সত্যিকার অর্থে তাকওয়া অবলম্বন করে, যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে ভয় করে চলে, তাদের সান্নিধ্যে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে থাকতে হবে। তাহলেই আমরা মূলত এই দুনিয়ার মোহে না পড়ে আমরা আখিরাতমুখী হতে পারব। সম্মানিত ভাই বোন, এরকম অনেকগুলো এরকম বিষয় রয়েছে যে বিষয়গুলোর প্রতি আমরা যদি একটু মনোযোগী হই, একটু ফোকাস করি, তাহলেই আমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে আমরা আখিরাতের জীবনকে প্রাধান্য দিতে পারব। আর আখিরাতের জীবনকে আমরা আরো বেশি প্রাধান্য দিতে পারবো। আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আমাদের চেষ্টা। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে আখিরাতমুখী হওয়ার জন্য। আখিরাতমুখী হওয়ার জন্য আমি আপনি যদি চেষ্টা না করি, তাহলে আমরা এই গুণে গুণান্বিত হতে পারবো না। তাই আখিরাতকে পাওয়ার জন্য, আখিরাতের জীবনকে নিয়ে চিন্তা করার জন্য, আখিরাতে সুখে শান্তিতে প্রশান্তিতে থাকার জন্য, আখিরাতের জীবনে জান্নাত পাওয়ার জন্য আমাকে আপনাকে এই দুনিয়াতে থাকতেই সবচেয়ে বেশি চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। শয়তান বাধা দিবে, তারপরও শয়তানের বাধা অতিক্রম করে আমাকে আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে। আমাদেরকে অলসতায় ধরবে, আমরা অলসতার কারণে আমরা নফসের ধোকায় পড়ে নানানভাবে আমরা অন্যায় কাজে লিপ্ত হয়ে যাব। সাথে সাথে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, মহান রবের কাছে ক্ষমা চাইতে হবে। দিন শেষে এভাবে চেষ্টা করার মাধ্যমে আমি আপনি এই দুনিয়া থেকে বিমুখতার মধ্য দিয়ে আমরা আখিরাতকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে পারব। সম্মানিত ভাই বোন, তাই আসুন আমরা এই দুনিয়ার জীবনকে দুনিয়ার জীবনে রেখে আমরা আসুন দুনিয়ার জীবনের মধ্য দিয়ে আমরা আখিরাতের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই, আমরা জান্নাতের পথ সহজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের নেক আমলগুলো কবুল করুন। আমাদেরকে এই দুনিয়া দুনিয়ামুখী হওয়ার যে আমাদের চেষ্টা রয়েছে সেই চেষ্টা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমাদেরকে আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে, আমরা যেন দুনিয়ার ফেতনায় পড়ে না যাই, আমরা যেন আখিরাতমুখী হতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন এবং আমাদেরকে আখিরাতকে নিয়ে, পরকালকে নিয়ে বেশি চিন্তা করার তৌফিক দান করুন। আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।